চাঞ্চল্যকর ঘটনা, নিজের গাঁজার সাপ্লাই করতে বাড়িতেই গাঁজা চাষ। খুবই সাহসী মানুষ বলতেই হয়। শুধু সাহসী নয়, বিলাসীও বটে। তিনি নিজে একজন গাঁজাখোর, তাই ব্যবসার পাশাপাশি নিজের গাঁজার যোগান ঠিক রাখতে বাড়িতেই গাঁজা চাষ শুরু করে দেন। কি বিস্ময়কর ঘটনা! একটি দুটি নয়, রীতিমতো বাগান বানিয়ে ফেলেন এক পর্যায়ে। দীর্ঘদিন ধরে তিনি এ কাজ করে আসছেন লোকচক্ষুর অগোচরে। সেখানে সযত্নে তিনি বড় করে তোলেন বিশাল বিশাল সব গাঁজা গাছ। শৈলকুপার কৌপাড়া গ্রামে চলে তার এ মহাকাণ্ড। তিনি ওই গ্রামের লালন চন্দ্র বিশ্বাসের ছেলে নিমাই চন্দ্র বিশ্বাস। পাপ কখনো বাপকেও ছাড়ে না, ঠিকই ঘটনা জানাজানি হতে শুরু করে। ঝিনাইদহ গোয়েন্দা পুলিশের অভিযানে ধরে ফেলা হয় নিমাইকে। উদ্ধারের লিস্ট শুনলে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। আঠাশটি গাঁজা গাছ উদ্ধার করা হয় একে একে, যার মধ্যে সাতটির উচ্চতা তো বারো ফুট, যা ছাদকেও ছাড়িয়ে যাবে। নিমাই তার গোয়াল ঘরের পাশে সবজি খেতে এ কাজ করে আসছিলেন বছরের পর বছর। ধরা পড়ার পর সে নিজেই গাঁজা গাছগুলো তুলে এনে পুলিশকে দেয়, যার আনুমানিক বাজার দর তিন লাখ টাকার উপর। পরে পুলিশ তাকে গ্রেফতার করে কোর্টে চালান দিয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।